আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে বড় পরিবারের জন্য একটি আইপিএস প্যাকেজ আপনাদের দেখাবো। যাদের বাসায় 5টা বা 6টা সিলিং ফ্যান, 8-10টা লাইট, সিসি ক্যামেরা থাকে, তারা কিন্তু আজকের এই প্যাকেজ নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার সামনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি হলো রহিমআফরোজ কোম্পানির RTV 200 RTV টল টিউবুলার 200 এম্পিয়ার ব্যাটারি রহিমআফরোজ কোম্পানির। এটা 30 মাসের গ্যারান্টিযুক্ত একটি ব্যাটারি। এই ব্যাটারিটি 30 মাস গ্যারান্টি হলেও আপনারা অনায়াসে 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এটা নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আর আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা exide GQP 1125 VA। এটা হলো আপনার 900 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। এটা 900 ওয়াট লোড হলেও আপনারা কিন্তু অনায়াসে 800 ওয়াট, 750 ওয়াট ব্যবহার করতে পারবেন, তখন আইপিএসটি অনেক ভালো থাকবে। এই আইপিএসটিতে আপনার 100% কপার ট্রান্সফর্মার রয়েছে, এটাতে pure sine wave, digital display এবং পিছনে সার্কিট ব্রেকার দেওয়া আছে, ইউপিএস মোড দেওয়া আছে, ব্যাটারি সিলেকশনের সুইচ আছে, কুলিং ফ্যান দেওয়া আছে, মানে অনেক উন্নত বাইপাস মোডের সুইচও দেওয়া আছে এটাতে। 100% কপার। এই মালটি একদম ল্যামিনেটিং করা থাকে, আমি খুলে দেখালাম না, কারণ সবাই চায় আমি ইনটেক মালটা আমি হাতে পাই, আমি খুললাম না, বা এর আগেও ভিডিও করেছিলাম খুলে। এটা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট, 2 বছর ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের আইপিএসগুলো। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি করে। আমার কাছে এই আইপিএসটি রেট পাবেন মাত্র 14,500 টাকায়। EXIde GQP 1125 VA 900 watt load capacity সম্পন্ন, এটা মাত্র 14,500 টাকা। আর রহিমআফরোজ কোম্পানির RTV 200 যে ব্যাটারিটি, এটা হলো 29,500। টোটাল প্যাকেজ মূল্য 44,000 টাকা। প্রিয় দর্শক, গত গরমে কিন্তু এই প্যাকেজটি প্রায় 48 থেকে 50 হাজার টাকা বিক্রি হয়েছে, কোনো কোনো জায়গায় আরও বেশি দামে বিক্রি হয়েছে। এখন কিন্তু মাত্র 44,000 টাকায় এই প্যাকেজটি নিতে পারবেন। যদি শুধু ব্যাটারি প্রয়োজন হয় দিতে পারবো, যদি শুধু আইপিএস প্রয়োজন হয় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো অফিসিয়াল, 100% অফিসিয়াল। কেউ যদি প্রমাণ করতে পারে কোনো ভেজাল আছে, তাকে 10,000 টাকা পুরস্কৃত করা হবে। এটা 100% অফিসিয়াল প্রোডাক্ট। প্রিয় দর্শক, এই প্যাকেজটি নেবার নিয়ম, যদি আইপিএস এবং ব্যাটারি দুটা মিলে নেন তাহলে 3 থেকে 4 হাজার টাকা অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা মাল পৌঁছার পর কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে নিতে পারবেন। আর যদি শুধু আইপিএসটি নেন 14,500 টাকা, এখানে 1,000 টাকা অগ্রিম বিকাশ করলেই এনাফ। প্রিয় দর্শক, প্রয়োজনের তুলনায় অনেক কথাই বলে ফেললাম।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম।